তাই আমার টাকা দাও, অনেক টাকা।
অনেক।
তুমি না কই অনেক টাকা দিস.
এখানে আসো, শোনো, তোমার নাম কি?
সামিরা।
সামিয়া, কোন ক্লাসে পড়ো?
আমি পড়ি না, মসজিদে আলিফ পাতা পড়ি।
পড়ো না? মসজিদ আলিফ বাতা পড়ো। তুমি এখানে কি করো?
এখানে আমি ভিক্ষা করি, ভিক্ষা করি আর মাছ
ভিক্ষা করো? ভিক্ষা করো আর মাছ ধরো, বিক্রি করো। ও, মাছ বিক্রি করো তুমি? ও মাই গড, তোমার লেখাপড়া করতে ইচ্ছা করে না?
লেখাপড়া করতে তো টাকা লাগবে।
টাকা লাগবে? এখন তোমার টাকা চাই। তোমাকে কে বলো এত সুন্দর করে শিখিয়েছে কে? আম্মু?
কেউ
আম্মু বলছে এভাবে বলতে?
না।
এখন কি টাকা লাগবে? নাও, এই যে নাও সামিয়া, নাও। না না না, তাকে না নিলে হবে না, তাকাতে হবে, নাহলে দেবো না। আমার দিকে তাকাতে হবে সামিয়া, এই যে তাকাও। চিন্তা করছেন? নাও নাও নাও, যাও, নাও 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 নাও। না, আমার দিকে তাকাও সামিয়া। শোনো, তোমাকে শোনো শোনো, একটা হাসি দাও দেখি সামিয়া, একটা হাসি দাও তো, মিষ্টি একটা হাসি দেখি সামিয়া, একটা মিষ্টি হাসি দেখি সামিয়া, কত সুন্দর। আরেকটা দাও, দাঁতগুলো দেখি তো। নাও।
তাই আমার টাকা দাও, অনেক টাকা।
অনেক
তুমি না কই অনেক টাকা দিস.
20 টাকা দিলে খুশি? বলো, একটা সুন্দর করে একটা টাটা।
সামিয়ার পাকনা কথা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই ব্লগটা ছিল ঈদের আগে, আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। যাত্রা পথে এবং আসার পথে কিছু ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই যে দেখো, ঈদ বলে কথা, প্রত্যেকটা মানুষ বাড়িতে যাওয়ার জন্য খুবই অস্থির। এই দিকে এক আন্টিকে দেখি একদম ট্রেনের সামনে বসে যাচ্ছে, এটা কোনো কথা? মানুষের এত সাহস, বাবারে বাবা। আমার তো দেখে একদম হাত পা কাঁপা শুরু হয়ে গেছে। তো এইরকম সাহস আপনি দেখাইতে পারবেন কিনা কমেন্টে জানাবেন। তো ঈদের মৌসুম, তো সবাই বাড়িতে যাওয়ার জন্য তাড়াহুড়া, আর আমার বিশেষ কিছু কাজের জন্য বাড়িতে যাওয়া লাগছে। আসলে আমরা গ্রামে গেলেই আমার খুব ইচ্ছে করে পুকুরে ডুবাডুবি করার, কিন্তু আসলে আগের মতো সে বা ছোটোকালের স্বভাবটা বড় হয়ে গেলে সেটা আর থাকে না। তো আমার খুব ইচ্ছে করছিল গ্রামের পুকুরে ডুবাডুবি করব। তা আমি কিছুক্ষণের জন্য বাচ্চা হয়ে গেছি, সে আগের বাচ্চাদের মতন গ্রামের পানিতে ডুবোডুবি করতেছিলাম। এই ভিডিওটা আপনারা আগেও দেখছেন। আসলে আমি খুবই ভয় পাচ্ছিলাম। আমি জানি না আপনারা গ্রামে গেলে এইভাবে ডুবান কিনা, আর এটাকে আমরা ডুবাডুবি বলে জানি না আপনারা কি বলেন। আমি কিন্তু ছোটোকালে অনেক ডুবাইতাম, অনেক বেশি পানিতে থাকতাম এবং অনেক দুষ্টুমি করতাম। এই গরমকালে না আমি একদম পানি থেকে উঠতেই চাইতাম না, বিশ্বাস করেন। কিন্তু এখন এতটা বড় হয়ে গেছি যে এখন পানিতে নামলে মনে হয় যে কোনো শিকল আসতেছে, শিকল এসে আমাকে টেনে পানির নিচে নিয়ে যাবে, এই একটা ভয় আমার ভিতরে কাজ করে। এটা হচ্ছে গ্রামের মানুষের সুইমিং পুল, আর এইখানে তারা ইচ্ছা মতো ডুবাডুবি করতে পারে, যা আমরা শহরে করতে পারি না। আর এই যে গরু ছাগল, এগুলো বরাবরই আমার খুব ভালো লাগে গ্রামের জীবনটা। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যারা গ্রামে থাকে, গ্রামে বাস করে, তাদের জন্য অনেক কষ্টকর। আমি যদি গ্রামে থাকতাম তাহলে ডেফিনেটলি আমিও গরু ছাগল হাঁস মুরগি পালতাম। এগুলো আমার পালতে অনেক ভালো লাগে, যদিও আমি নিজে এগুলো কাজ করতাম না, কাজের মানুষ রেখে দিতাম। যাই হোক, আমার আসলে আমার চাচাদের অনেকগুলো গরু ছিল, ওই গরুগুলো আপনাদের করে দেখাই দিলাম। সত্যি মাঝে মধ্যে ইচ্ছা করে আমি গ্রামে চলে যাই এবং গ্রামে গিয়ে এরকম হাঁস মুরগি গরু ছাগল পালি। তবে আপনাকে দুলাভাইয়েরও কিন্তু মাঝে মধ্যে আমার খুব জ্বালায় আর কয় কি যে চলো আমরা গ্রামে যাই, আর গ্রামে যাইয়া হাঁস মুরগি গরু ছাগল পালি। এটা কিন্তু খারাপ না, এটা ভালো একটা উদ্যোগ। আর যখনই গ্রামে গেছি তখনই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। আর গ্রামে বৃষ্টি শুরু হইলেই কেন জানি বিদ্যুৎ অফিস থেকে পুরো বিদ্যুৎ বন্ধ করে দেয়, আর গ্রামে এটা খুবই বিরক্তকর। এইদিকে আমার আম্মা যান কড়াই মাজতেছে, কারণ বৃষ্টি, এখন সে বাহিরে যেতে পারবে না, একটু কালো কড়াই এখানে কালি হয়ে গেছে। তো আসলে আমার আম্মু একাই গ্রামে বাস করে, আমাদের এটা একদমই ভালো লাগে না, কিন্তু কিছুই করার নেই। আমার আম্মু নিজের গ্রাম ছেড়ে, স্বামীর ভিটা ছেড়ে আমাদের কাছে আসতে চায় না। আমাদেরও খুব খারাপ লাগে মায়ের জন্য। আমরাও চাই আমাদের মা আমাদের সাথে থাকুক, তবে আমার আম্মু নিজের স্বামীর ভিটাই ভালো লাগে, যদিও সে অসুস্থ তারপরেও সে গ্রাম ছাড়তে চায় না। আর দেখো বৃষ্টি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সবচেয়ে বড় কথা কি জানো, আমার মা তার উঠানটাকে একটু খালি রাখে নাই, পুরা উঠানটাকে সে পুরা গাছগাছালি দিয়ে ভরে ফেলছে। এমন কোনো গাছ নেই যে আমার আম্মা লাগায় নাই। তবে আমার আম্মার অনেক আগের থেকে এটার খুব নেশা, সে বিভিন্ন ফল গাছ, দামি দামি ফল গাছ সে তার বাড়ির উঠানে লাগাইয়া একদম পুরা ভরাট করে ফেলছে। আমার নিজেরও কিন্তু গাছপালা অনেক বেশি ভালো লাগে, আর এটা অনেক ভালো একটা গুণ। যেহেতু আমার মা একা থাকে আর এত এত সবজি লাগায় তার উঠানের আশেপাশে, আমার খুব ভালো লাগে।
কোনটা কি দিতাম?
এমনকি আমার আম্মা বৃষ্টির পানি পর্যন্ত মনে করেন এই যে দেখেন ধরে রাখে, মানে মটকা ভরে বৃষ্টির পানি ধরে রাখে।
ওইটা দিতাম।
আর এই পুরা বর্ষাকাল আমার আম্মু এই বৃষ্টির পানি দিয়ে রান্না করবে, এই জিনিসটা আমার মায়ের খুবই ভালো একটা গুণ। তো শহর থেকে আমি গ্রামের জীবনটাকেও কিন্তু কম দেখছি না। আমার কাছে কেন জানি মনে হয় শহরের কোলাহল থেকে গ্রামের জীবনটা অনেক ভালো। তারপরে আমি চলে আসি শহরে আবারও। তো কমলাপুর রেলস্টেশন চলে এসেছি, তারপরে এখান থেকে ডাইরেক্ট বাসায় চলে যাব, কারণ এত এত জ্যাম মানে ঢাকা শহরে। আমি ট্রেনটাকে উপযুক্ত মনে করলাম, খুবই কম সময় আমি বাসায় পৌঁছে যেতে পারবো। আর এখন যেহেতু ঈদের সময়, তখন আশেপাশে প্রচুর ভিড় ছিল, প্রচুর আয়োজন হচ্ছিল, সবাই গ্রামে যাওয়ার জন্য টিকিট সংগ্রহ করতেছিল। এই দিক দিয়ে আবার আপনাদের দুলাভাইকে বলে দিছি আসার জন্য। আমার স্বামী আবার আমার জন্য আসা, আমাকে নেওয়ার জন্য খুব দূর থেকে আমার হাজবেন্ড মানে এসে হাজির হয়ে গেছে। আর কমলাপুরের পুরাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু একটু করে। আমি আমার হাজবেন্ডকে খুঁজতেছি, তাকে কল দিচ্ছি সে কোথায় আছে।
তো এত এত মানুষের বাড়িতে যাওয়ার যে হুড়োহুড়ি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবাই চায় মানে ঈদের টাইমে তার প্রিয়জনদের সাথে ঈদ করতে, তার আপন মানুষদের সাথে ঈদ করতে, তাই সবার এত প্রস্তুতি থাকে। তো ওই যে দেখেন আমার স্বামী, আমার হাজব্যান্ডকে দেখতে পাচ্ছেন? এই যে আমার লক্ষ্মী, আমার প্রাণের স্বামী চলে এসেছে আমাকে নিতে। মাঝে মাঝে ভাবি এই মানুষটা যখন আমার পাশে থাকবে না তখন আমার জীবনটা কেমন হবে, কারণ আমি কারো না কারো অপেক্ষায় থাকি এবং আমার যে কোনো সমস্যায় এই মানুষটা সবার আগে আমার জীবনে আমার সব কাজে হাজির হয়ে যায়। আর এই যে দেখো ক্যামেরা যাতে না করতে পারি ভিডিও, দেখো কি অবস্থা, আমাকে হাত ধরে এখন উঠাবে।
দাঁড়াও দাঁড়াও, কি দোস্ত।
এত মোটা মানুষটাকে উঠাইতে যে কি অবস্থা হয়ে গেছে আমার হাজব্যান্ডের, কি বলবো আপনাদের। আপনাকে দুলাভাই আমারে সত্যি অনেক ভালোবাসে।
একটা হাই দাও সবারে, ধন্যবাদ দাও সবারে, সহি বলো সবাইকে ধন্যবাদ, বলো বলো না, মুখটা সরাও, বলো বলো সবাইকে ধন্যবাদ, বলো বলো আমাদের কিভাবে সাপোর্ট করবেন, বলো বলো তানিবা, বলো বলো আমাদের কিভাবে সাপোর্ট করবেন, বলো। কি?
তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আর সবচেয়ে বড় কথা কি, আপনারা আমাকে এত এত সাড়া দিচ্ছেন, এত ভালোবাসা দিচ্ছেন, আপনাদের এত এত ভালোবাসা পেয়ে সত্যি আমি যেন কাজের অগ্রগতি আমার আরও বেড়ে গেছে। আপনারা আমার পাশে থাকবেন যাতে আমি আরও অনেক দূর যেতে পারি। আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।